আরজিকর কান্ডে দোষীদের ফাঁসির দাবিতে এবার প্রতিবাদের ঝড় তুলল নৈহাটি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা। আজ নৈহাটি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর কান্ডে দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল নৈহাটির ফেরিঘাট থেকে শুরু হয়ে শেষ হয় নৈহাটি রেলওয়ে স্টেশনে এবং সেখানে অবস্থান বিক্ষোভে বসেন সকল মহিলা কর্মী নেতৃত্বরা। আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস, নৈহাটি মহিলা তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক চামেলি শর্মা, উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের সকল পৌরমাতা।
শিক্ষার্থী হিসাবে, একজন মেয়ে হিসাবে আজকে মাঠে নেমেছি, কারণ ধর্ষকের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমাদের নেত্রীর নির্দেশে আমরা সবাই মাঠে নেমেছি এখানে।
এই যে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকম প্রতিবাদ হচ্ছে আরজিকর কাণ্ডে, তারপরেও কিন্তু রাজ্যে এবং রাজ্যের বাইরে অনবরত ধর্ষণ কাণ্ড একদম সব জনসমক্ষে এসছে। তোমার একটা নারী হিসেবে কি মনে হয় যে সামাজিক শিক্ষার প্রয়োজন পুরুষদের সমাজ?
অবশ্যই সামাজিক শিক্ষার প্রয়োজন আছে। একটা মেয়েকে রাত্রির 12টার সময় বাড়ি থেকে বেরোনোর সময় যখন মাটা বলে যে বাবু বাড়ি থেকে বেরোস না, বাইরে মানে অনেক রাত হয়ে গেছে, তাহলে একটা ছেলেকেও রাত্রির 12টার সময় বেরোনোর সময় বলা উচিত যে বাবু অনেক রাত হয়ে গেছে, বাড়ি থেকে বেরোস না। আমার মনে হয় নিজের বাড়ির থেকেই প্রথম শিক্ষাটা শুরু হয়, নিজের মা বাবার থেকেই প্রথম শিক্ষাটা শুরু হয়।
আজ ঘটনাটা ঘটেছিল 9ই আগস্ট, আজ প্রায় 22 দিন অতিক্রান্ত হয়ে গেছে, সিবিআই এখনও পর্যন্ত চুপ। কলকাতা পুলিশ যেখানে গিয়ে তাদের তদন্ত শেষ করেছিল, আজও সিবিআই সেখানেই থেমে আছে, তাদের কোনো তদন্তের কোনো নিরিখ হয়নি। তাই আমরা মহিলারা সমস্ত জায়গা থেকে সমস্ত রাজ্য জুড়ে মহিলারা নামছে, মহিলা তৃণমূল কংগ্রেস নেমেছে মাঠে, তারা বিচার চাইছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেও বলেছে তারা বিচার চায়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে দোষী সে যেই করে থাকুক না কেন তার ফাঁসি চাই, তার এনকাউন্টার চাই। তাই আমরা সবাই একত্রিত হয়ে আজকে এখানে নেমেছি, আমাদের অবস্থান বিক্ষোভ রয়েছে, আমরা মিছিল করে এসেছি, আমরা আমাদের বিচার চাই, আমরা দোষীর ফাঁসি চাই।
মিছিল করে আমাদের এখানে সব মহিলা একত্রে হয়ে আমরা এটা পথসভায় নেমেছি এবং আমরা যার যার বক্তব্য পেশ করব। এবং আমরা এটা খুব নিন্দনীয় বিষয় যে একটা মহিলার ওপর এরম হয়েছে বলে আমরা বিরূপ নয়, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রতিবাদ সভাতে এসেছি। প্রতিবাদ সভাতে আমরা সবার প্রতিবাদটা করছি এই কারণেই যে অনেক সময় দেখা যায় এই সিবিআই কোনো সময় ভোট হলে, যে কোনো ভোট হলে তৎপরাত তারা বিধানসভা হোক, পৌরসভা হোক, লোকসভা হোক, তারা তৎপরাত কত তরজলদি সবাইকে অ্যারেস্ট করে ধরে। কিন্তু এই ব্যাপারটা আমরা খুবই ক্রুদ্ধ হয়ে যাচ্ছি যে 22 দিন হয়ে গেল আজকে, তারা কোনো সিবিআই কোনো কাউকে অ্যারেস্ট করতে পারছে না। কেন পারছে না? ভোটের সময় যখন তাড়াতাড়ি করে সবাইকে ধরে দলের যে কোনো ব্যাপার, কিন্তু এখনও সেই ব্যাপারটা মমতাদি তো বলেছে ফাঁসি চাই। আমাদের দাবি এইটা এমনই ব্যাপার, আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর ফাঁসির দাবি করেছেন। আমরা সবাই চাই এর ফাঁসি হোক।
আর যে দোষী সে অবশ্যই গ্রেপ্তার, অবিলম্বে চাইছি যেন গ্রেপ্তার করে তাকে কঠিনতম শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়।
প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই ধর্ষকের ফাঁসি চাই, প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। আর এখন যখন সিবিআই যখন কোনো দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে পারছে না, এবার কিন্তু আমরা কিন্তু সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে পারি মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। দল আমাদের যেভাবে বলবে আমরা সেভাবেই থাকবো।
সাধারণ মহিলা, বাড়ির প্রতিবেশী, পাড়ার সবাই সেই রাম লক্ষ্মণের লড়াই করছে। খেলবেন না। আপনারা যদি মনে করেন বাংলাকে বাংলাদেশ বানাবেন, বাংলাদেশের মানুষ বেইমান, তাই তারা হাসিনার সাথ দেয়নি, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে, কারণ ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন। তাই যতই নোংরা খেলা খেলেন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সারা বাংলার মানুষ ছিলেন, আছে, থাকবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আপনারা বিশ্বাস রাখুন, তার উপর আস্থা রাখুন। অভয়ের বিচার সঠিকভাবে হবে, অভয়ের বিচার পাবে, এটা আমার বিশ্বাস। কারণ আমার নেত্রী কখনো কারোর খারাপ চায় না। যে মানুষটা সারা জীবন উৎসর্গ করেছিলেন বাংলার মানুষের জন্য, বাংলার মা বোনদের জন্য, তাই তার বিশ্বাস কখনো অক্ষুণ্ণ থাকবে না। তিনি চান, তিনি নিজেও চান যে তিনি এমন একদিন আনতে চাইছেন এই বাংলার বুকে, যাতে ধর্ষকরা কঠিন থেকে কঠিনতম শাস্তি এই বাংলার বুকে পাক। তিনিও চান ধর্ষকরা এমন শাস্তি পাক যাতে ভবিষ্যতে আর কেউ এরকম নোংরা ঘটনা ঘটানোর আগে 10 বার ভাববেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাসটুকু রাখুন, আস্থাটুকু রাখুন, আমরাও আপনাদের সাথে পথে রয়েছি।
শম্পা ব্যানার্জিকে। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের সকলের প্রিয় আমাদের দিদি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মাননীয়া কেয়া দাস মহাশয়াকে।
দেখছিল যে কে কত কি বলতে পারে। আসলে 9 তারিখ ওরকম একটা ঘটনা ঘটার পরে 10 তারিখ যখন মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেন, তিনি সঙ্গে সঙ্গে ফোনে এবিপি আনন্দের সাথে তারা যোগাযোগ করেছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বললেন যে এক্ষুনি আমি পুলিশদের বলছি, এক্ষুনি দোষীকে ধরা হোক। কলকাতা পুলিশ সঙ্গে সঙ্গে ওই সঞ্জয় রায়কে ধরে ফেলল। মমতা বন্দ্যোপাধ্যায় মোটে 7টা দিন সময় চেয়েছিল। 7টা দিন সময় চেয়ে তিনি বললেন যে আমাকে 7টা দিন সময় দেওয়া হোক, আমি এই দোষীদের ধরে ফেলতে পারবো, আমাকে 7টা দিন সময় দেওয়া হোক। কিন্তু যারা বিরোধী রাজনীতি করে বাংলায়, তারা ভাবলো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয় কোনো ধান্দা নিয়ে কথা বলেছে। তারা কি করলো, দ্বিতীয় দিন 7 দিনের অপেক্ষা না করে হাইকোর্টে মামলা করে দ্বিতীয় দিনে সিবিআই এর হাতে তুলে দেওয়া হলো এই মামলাটাকে। আমাদের যে ছোট্ট বোনটি যে নির্যাতিত হয়ে আজকে সে পৃথিবীতে নেই, সেই বোনটির যে ধর্ষক, তাদের বিচার চেয়ে আমরা রাস্তায় নেমেছি।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites, future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.